আবার করছে, আবার ওপর দিকে তাকিয়ে তাকিয়ে চল, ওপর দিকে তাকিয়ে তাকিয়ে চলি। তোর দাদুর জন্য তোকে
Hi friends, good afternoon. Rinki's লাইফস্টাইলে আপনাদের সবাইকে স্বাগত। আজ চলে এসেছি আরও কিছু গিফট কালেকশান নিয়ে। এই যে বৌভাতের পাওয়া কিছু গিফট কালেকশান নিয়ে তো তোমাদের সাথে শেয়ার করতে। তো চলো ফ্রেন্ডস, ভিডিও দেখতে থাকো আর সঙ্গে থাকো, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। চলো ফ্রেন্ডস, প্রথমে দেখাই
খুলে খুলে দেখালে হয়, খুলতে হবে না এমনি।
প্রথমে দেখাই হচ্ছে সেদিনকে দেখিয়েছিলাম কিছু gold collection, আর এখানে আরও কিছু gold collection ছিল, সেগুলো দেখানো হয়নি। এই যে এই নাকছাবিটা, এই নাকছাবিটা হচ্ছে দিয়েছে আমার মেজো পিসি শাশুড়ি, মানে তোমাদের দাদাভাইয়ের মেজো পিসি। আর একটা আছে, এটা হচ্ছে এই যে ঘড়ি, এই ঘড়িটা তোমাদের দাদাভাই পেয়েছে। এটা দিয়েছে তোমাদের দাদাভাইয়ের বড় পিসি, মানে আমার বড় পিসি শাশুড়ি। এর সঙ্গে আর একটা রূপোর নোয়া আছে, রূপোর নোয়াটা আমাকে দিয়েছে, ওটা তোলা আছে বলে ওটা দেখাতে পারছি না এখন। আর আর একটা জিনিস পেয়েছি, এই যে এই হারটা, এটা হচ্ছে রূপোর ওপর গিলটি করা। এই হারটা দিয়েছে আমার একটা ননদ, মানে বড় পিসি শাশুড়ির ছোট মেয়ে, ওই ননদ দিয়েছে এই হারটা। তো এইগুলোই ছিল কিছু gold collection. আর আর একটা ব্যাগ পেয়েছি, তোমাদেরকে দেখাইনি এই ব্যাগটা। এই ব্যাগটা পেয়েছি হচ্ছে আমার বৌভাতে, এটা হচ্ছে আমার একটা বান্ধবী দিয়েছে, এটা আমি বৌভাতে নিয়েছিলাম। তো এইগুলো ছিল কিছু gold collection, যে আগের ভিডিও দেখিয়েছি আর এই কটা। এবার দেখাচ্ছি এখানে বৌভাতে রাত্রিবেলা কিছু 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 জিনিস দেখাচ্ছি, সব দেখাতে পারছি না কারণ এখন ভেতরে তোলা আছে, বের করা যাবে না। তো এইটা হচ্ছে একটা পিতলের গামলি, এটা কি দিয়েছে আমি জানি না, সবার নাম আমি বলতে পারবো না কারণ আমার অত মনে নেই। তো এটা হচ্ছে এখানে আছে একটা পিতলের গামলি, আর খুললাম না এটা। আর এর মধ্যে আছে একটা স্টিলের গামলি, এটাও জানি না কে দিয়েছে, কারণ কেউ নাম লিখে দেয়নি আর আমার অত মনে নেই কে কী দিয়েছে। এইটা হচ্ছে, এটাও একটা পেয়েছি, এটা হচ্ছে শরবত, শরবত আর গ্লাসের সেট,
আমিও তো এরকমই। ভোলা দাদা কি দিয়েছে বলতো?
এটাই দেয়নি তো।
কি জানি, ওইটাই তো আমি ওরকমই একটা দিয়েছিলাম তোদের সর্বশেষে।
তারপর এই যেটা একটা পেয়েছি, এটা হচ্ছে ননস্টিকের করা। এইটা মনে হয় আমাদের পাশে একটা বৌদি থাকে, ওই বৌদি দিয়েছে, ওর মা, এটা হয়তো মনে আছে আমার, এটা দিয়েছে। এটা আর খুলে দেখাচ্ছি না, এটা কারণ এটা এখন প্যাকিং করা আছে, এটা খুলে দেখাতে পারছি না, এখন প্যাকিং করা আছে।
ডিনার সেটটা বলে দাও আমাকে একটা ননদ দিয়েছে।
এই যে এইরকম জিনিসটা, এই যে। তারপর হচ্ছে এটা একটা কাপ প্লেটের সেট, অনেক কাজে লাগবে আমার। এই যে জানি না কে দিয়েছে, কিন্তু খুব ভালো হয়েছে।
তারপর এটা হচ্ছে, এটা হচ্ছে শুধু একটা কাপের সেট, এটাও জানি না কে দিয়েছে, এটা খুব সুন্দর হচ্ছে, শুধু কাপ আছে। তারপর হচ্ছে এটা একটা দিয়ে পেয়েছি, এটা হচ্ছে একটা কেটলির সেট, না জগ, এটা হচ্ছে একটা স্টিলের জগ।
জগ জগ
যেমন এই এই জিনিসটা আমি নতুনত্ব দেখলাম, খুব সুন্দর। দেখো ফ্রেন্ডস, এটা খুলে যাচ্ছিল,
খুলতে পারবে না তাই তো।
জানি না এটা কে দিয়েছে, যেই দিয়েছে না কেন খুব সুন্দর হয়েছে। কি যদি এটা যে দিয়েছে, যদি তোমার ভিডিওটা দেখে থাকো তো কমেন্ট করে জানিও যে কে দিয়েছে, খুব সুন্দর হয়েছে এটা।
হ্যাঁ, এবারে প্যাকেটে খুললো না, এমনি খুলে দিচ্ছে কি রে,
হুম। তারপর আছে এটা হচ্ছে একটা হটপট,
আর বের করছে থাক, ও তো দেখতেই পাচ্ছে আবার।
এই যে লাল কালারের ওপরটা, গরম রুটি রাখা যাবে। এটা একটা আছে কাঁচের গ্লাসের সেট, এই যে ছ পিস, এটাও জানি না কে দিয়েছে, এটাও ভালো হয়েছে। এটা হচ্ছে কাঁচের বাটির সেট, ভালোই হয়েছে বাটির সেটটা, ভালো বাটির সেটটাও ভালো হয়েছে। সে বাটির সেট একটা। এটা হচ্ছে এর মধ্যে আছে একটা গোল সেট, বাটি আছে, এই যে আটটা বাটি আর একটা বড় এই যে এরকম আছে, তার সাথে ঢাকনা আছে, একটা চামচ আছে। এটা খুব সুন্দর, এতে চাউমিন, পাস্তা, পায়েস এসব রাখা যাবে, এটাও খুব সুন্দর। এটা লাস্ট এটা দেখাচ্ছি, এটা হচ্ছে, এটা জানি এটা হচ্ছে আমার একটা ননদ দিয়েছে। এটা হচ্ছে ডিনার সেট, খুব সুন্দর আছে ডিনার সেটটার ভেতরে। এই যে এরকম ছোটো ছোটো বাটি আছে, এরকম ছোটো প্লেট আছে, মানে মিষ্টি দেওয়ার জন্য, তারপর জল খাবার খাবার জন্য। এটাও খুব সুন্দর হয়েছে, মানে খুব ইউনিক, ফাইবারের খুব ইউনিক জিনিসটা, এটাও খুব সুন্দর হয়েছে। আরও অনেক কিছু পেয়েছি, ওগুলো সব ভেতরে তোলা হয়ে গেছে, আর কিছু দেখাতে পারছি না। তো এই হচ্ছে বৌভাতের ছোটোখাটো জিনিস। তো আজকের ভিডিওটা যে কেমন লাগলো হ্যাঁ কমেন্ট করে জানিও। আরও নতুন নতুন ভিডিও আসবে, চ্যানেল দেখতে থাকো। যারা যারা সাবস্ক্রাইব করোনি এখনও চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে দাও, যাতে আমরা আরও ভিডিও ছাড়তে পারি। আর তোমাদের ভিডিও কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। তো টাটা।